একমো অন্ন না কেন মা দুটো অন্যের মা সবাই দৌড় দৌড় করে তাড়িয়ে দিয়েছে মা ওই দেখো মা এই দেখো মা রুটির দোকানে গিয়ে একটুখানি রুটি চেয়েছি বলে ওরা আমায় কেমন করে মেরেছে আজ যখন শুকায়নি মা এই পৃথিবীর মানুষগুলো এত নিষ্ঠুর কেন তারা তো অন্ন নষ্ট করে ফেলেটাই অথচ আমরা দিনের পর দিন উপোস করি একমুঠ অন্ন জোটে না মা মাগু তুমি বাবার মতো শুধু চেয়ে থাকো কেন দাও না মুঠো অন্ন আর যে সইতে পারছি না কি হয়েছে তোমার মা জবাব দাও না সারাদিন শুধু কাদো আর কাদো কিছুই বল